দাজ্জালের জন্মকালে কোন ঘটনা ঘটেছিল? তার পিতামাতার সত্যিকারের পরিচয় কী ছিল? তারা কি স্বাভাবিক মানুষ না অন্য কিছু? শৈশবে দাজ্জালের এমন কিছু আচরণ ছিল যা শুনলে যে কেউ অবাক হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা এসব প্রশ্ন নিয়েই কথা বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দাজ্জালের আগমন কিয়ামতের বড় নিদর্শনগুলোর মধ্যে পড়ে। এজন্য আল্লাহ তাআলা প্রতিটি নবীকে স্বীয় উম্মতকে এই একচোখা মিথ্যাবাদীর ভয়াবহ ফিতনা সম্পর্কে সতর্ক করে দিয়েছে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এমন কোনো নবী পাঠাননি যিনি তার উম্মতকে এই একচোখা মিথ্যাবাদী দাজ্জাল সম্পর্কে সতর্ক করেননি। তিনি আরও বলেছেন, মনে রাখবে, দাজ্জাল হবে একচোখা, কিন্তু তোমাদের রব আল্লাহ একচোখা নন। দাজ্জালের দুই চোখের মাঝখানে কাফের শব্দ লেখা থাকবে, যা প্রত্যেক প্রকৃত মুমিন ব্যক্তিই পড়তে পারবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, দাজ্জাল পৃথিবীতে মোট ৪০ দিন অবস্থান করবে। এই সময় সে মানুষকে আল্লাহর প্রতি ঈমান থেকে বিচ্যুত করার পূর্ণ চেষ্টা চালাবে। এই ৪০ দিনের মধ্যে প্রথম দিন হবে এক বছরের মতো দীর্ঘ, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের মতো, আর বাকি দিনগুলো হবে সাধারণ দিনের মতো। হাদিসে উল্লেখ আছে, দাজ্জালের পিতা ও মাতা প্রায় ৩০ বছর সন্তানহীন ছিলেন। পরে তাদের ঘরে জন্ম নেয় এক চোখা এক পুত্র সন্তান। এই শিশুই ছিল সবচেয়ে ক্ষতিকর এবং অকল্যাণকর। তার দুই চোখই প্রায় ঘুমন্ত থাকত, কিন্তু তার হৃদয় সবসময় জেগে থাকত। তার বাবার গায়ের বর্ণ ছিল গাঢ়, শরীর ছিল শীর্ণ আর নাক ছিল পাখির ঠোঁটের মতো। তার মা ছিলেন ভারী প্রকৃতির, দীর্ঘ হাত ও প্রশস্ত বক্ষ বিশিষ্ট। এই শিশু একচোখা অবস্থায় জন্মগ্রহণ করে। দিনরাত সে ঘুমিয়ে থাকত, খুব অল্প পরিমাণে দুধ পান করত, ফলে তার মায়ের শরীরে বাড়তি দুধ জমে বিষক্রিয়া তৈরি হয় এবং শেষে তার মৃত্যু ঘটে। মায়ের মৃত্যুর পর তার পিতা ছাগল ও গরুর দুধ খাইয়ে তাকে লালন করতে থাকে। দাজ্জাল এতটাই নিষ্ক্রিয় থাকত যে অনেক সময় তার পিতা মনে করতেন সে মারা গেছে, তাই তিনি বুকের কাছে কান রেখে তার হৃদস্পন্দন শুনতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে বলেছেন, তার চোখ ঘুমিয়ে থাকবে, কিন্তু তার হৃদয় কখনো ঘুমাবে না। সে ছিল এক ধরনের পক্ষাঘাতগ্রস্ত, যে নিজের স্থান থেকে সহজে নড়াচড়া করতে পারত না। দাজ্জালের চেহারা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্তারিত বিবরণ দিয়েছেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্যে দাজ্জালের বর্ণনা দিয়ে বলেন, মসিহ দাজ্জাল তার ডান চোখে এক চোখা হবে, আর সেই চোখটি হবে ফোলা আঙুরের মতো স্ফীত। দাজ্জাল মিথ্যাভাবে নিজেকে আল্লাহ বলে দাবি করবে। তার দেখানো ভুয়া অলৌকিক ঘটনা ও চমৎপ্রদ ঘটনা দেখে অনেক মানুষ বিভ্রান্ত হয়ে পড়বে এবং তাকে বিশ্বাস করবে। মানুষের ঈমান নষ্ট করতে সে নানা ধরনের ফিতনা ও প্রতারণার পথ বেছে নেবে। তার সঙ্গে থাকবে জান্নাত ও জাহান্নামের মতো দুটি বস্তু, কিন্তু সে যেটিকে জান্নাত বলবে সেটিই আসলে জাহান্নাম হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের তাকে সম্পর্কে সতর্ক করছি, যেমন নূহ আলাইহিসসালাম তার জাতিকে সতর্ক করেছিলেন। দাজ্জালের ফিতনা হবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষা, কারণ আল্লাহ তাআলা তাকে এমন কিছু ক্ষমতা দেবেন যা মানুষের চিন্তাশক্তিকে স্তব্ধ করে দেবে। অনেকেই মনে করবে সে হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম। তার আবির্ভাবের সময় ইরানের ইসাফান নগরী থেকে ৭০,০০০ ইহুদি তার অনুসরণ করবে। সে বাতাসের বেগের মতো দ্রুত পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়াবে। মানুষ ভয়ে পালিয়ে বেড়াবে এবং আত্মগোপন করবে। তবে সে মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না, কারণ সেখানকার প্রবেশপথে ফেরেশতারা পাহারা দেবেন। মুহাজ্জিন ইবনে আদ্রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবায় দাঁড়িয়ে বললেন, মুক্তির দিন, মুক্তির দিন, মুক্তির দিন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, মুক্তির দিন কি? তিনি বললেন, দাজ্জাল যখন আসবে তখন সে উহুদ পাহাড়ে উঠে মদিনার দিকে তাকিয়ে বলবে, তোমরা কি ওই সাদা প্রাসাদটি দেখতে পাচ্ছ? এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ। কিন্তু সে মদিনায় প্রবেশ করতে পারবে না, কারণ প্রতিটি প্রবেশপথে তলোয়ার হাতে ফেরেশতারা পাহারা দেবেন। এরপর সে জরুর নামক স্থানে অবস্থান করবে। তখন মদিনায় তিনবার ভূমিকম্পের মতো কেঁপে উঠবে। ফলে সব মুনাফিক ও পাপাচারী নারী পুরুষ মদিনা ত্যাগ করে দাজ্জালান দিকে চলে যাবে। সেই দিনটিই হবে মুক্তির দিন, যেদিন মদিনা পাপাচারীদের থেকে সম্পূর্ণ পবিত্র হয়ে যাবে। দাজ্জালের সঙ্গে থাকবে দুটি নদী, একটিকে সে জান্নাত বলবে আর অন্যটিকে জাহান্নাম। কিন্তু তার জান্নাত আসলে আগুন হবে আর তার জাহান্নামই আসলে জান্নাত হবে। সে আকাশকে নির্দেশ দেবে, ফলে বৃষ্টি বর্ষিত হবে, মাটিকে আদেশ দেবে, ফলে ফসল উৎপন্ন হবে। সে একজন মানুষকে হত্যা করে পুনরায় জীবিত করবে। এ দৃশ্য দেখে বহু মানুষ তাকে সত্যিকার প্রভু ভাববে। তার ফিতনা ধীরে ধীরে বিস্তার লাভ করবে, তার অনুসারীর সংখ্যা বাড়তে থাকবে। কেবল অল্প কিছু প্রকৃত মুমিনই এই ফিতনা থেকে বেঁচে থাকবে। শেষে ঠিক ৪০ দিন পর হযরত ঈসা আলাইহিসসালাম আসমান থেকে নেমে আসবেন। তিনি হলেন সত্যিকার মাসিহ, আর দাজ্জাল হল মিথ্যা মাসিহ। সহিহ হাদিস অনুসারে হযরত ঈসা আলাইহিসসালাম দামেস্কের পূর্ব দিকের সাদা মিনারের নিকট অবতরণ করবেন। পরে ফিলিস্তিনের লুড নামক স্থানে তিনি দাজ্জালকে ধরবেন এবং সেখানেই তাকে হত্যা করবেন। এভাবেই দাজ্জালের ভয়াবহ ফিতনার চূড়ান্ত সমাপ্তি ঘটবে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের আখিরাতের আলাপ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।